সরকার যা ইচ্ছা করতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু এই লড়াইয়ে সরকারকে এক ইঞ্চি জমিও আমরা ছাড়তে রাজি নই। আর পূর্বেও যেমন সরকারকে কোনো রেয়াত করা হয়নি, ভবিষ্যতেও হবে না, এবং এই আন্দোলন আরো তীব্রতর হবে।
নমস্কার, bibidho news এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। হাতে আর মাত্র দুদিন, এখনো পর্যন্ত বকেয়া ডিএর 25% ঢোকেনি সরকারি কর্মচারীদের কাছে। কি বলছেন তারা, যদি দুদিনের মধ্যে এই DA তাদের অ্যাকাউন্টে না ঢোকে কি পথ তারা অবলম্বন করবেন, সরাসরি তাদের কাছ থেকে জেনে নিচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি সংগ্রামী যৌথ মঞ্চে। দাদা, bibidho news এ স্বাগত। এখনো পর্যন্ত DA ঢোকেনি, মতলবটা কি বোঝা যাচ্ছে না তো সরকারের।
প্রথম কথাটা হচ্ছে যে 16ই মে সুপ্রিম কোর্টের থেকে একটা ইন্টারিম অর্ডার হয়েছিল যে 4 সপ্তাহের মধ্যে নোটিফিকেশন করে তাদের যাবতীয় তথ্যটা জানাতে হবে, মানে অর্থ দপ্তরের নোটিফিকেশনটা করতে হবে এবং 6 সপ্তাহের মধ্যে পেমেন্টটা করতে হবে। এবার 6 সপ্তাহ কেন, 4 সপ্তাহের মধ্যে কোনো নোটিফিকেশন হয়নি, এমনকি 6 সপ্তাহ হতে চলে আর মাত্র 2-3 দিন বাকি আছে। এখনো পর্যন্ত অর্থ দপ্তরের যে প্যারালাল বা সাইমালটেনিয়াস যে নোটিফিকেশনটা করতে হয়, নোটিফিকেশনটা পর্যন্ত জারি হয়নি। আগে নোটিফিকেশন হবে, সেগুলো ট্রেজারি অফিসে যাবে বা পে অ্যান্ড অ্যাকাউন্টসে যাবে, তারা বিল করবে, সে বিল চেকিং হবে, তারপরে পেমেন্টের প্রশ্ন আসে। তাহলে বিষয়টা আদৌ এখনও গভর্নমেন্টের কোনো নোটিফিকেশনই বেরোয়নি। কারণ কিন্তু এর মধ্যে থেকে আমাদের কাছে বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন সোর্সে, নবান্ন সোর্সেও আমাদের প্রচুর কর্মচারী রয়েছে, তাদের কাছ থেকে যে সমস্ত যা সোর্স থেকে খবর পাচ্ছি এবং বা বিভিন্ন চ্যানেল মাধ্যমেও আমাদের কাছে তথ্যটা এসছে যে রাজ্য সরকার নাকি একটা মডিফিকেশান
অ্যাপ্লিকেশন
পিটিশন দাখিল করতে চলেছে সুপ্রিম কোর্টে। কিন্তু এখনো পর্যন্ত সেই পিটিশন দাখিল করা হয়নি। দাখিল যদি করা হতো তাহলে যে মূল তিনটে কন্টেস্টিং যে, হ্যাঁ, না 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 না, অফিস ঘর, অফিস 24 ঘন্টাই খোলা থাকে, অনলাইনে খোলা থাকে, আর এমনিও অফিস সবসময় খোলা থাকে।
সুপ্রিম কোর্টে এখন গ্রীষ্মকালীন অবকাশ চলছে, শুনানি তো হবে না, এটা কি ডিলে করার কোনো পরিকল্পনা?
না না, শুনানি হবে না কে, না না, আমি বলে যাচ্ছি, ধীরে ধীরে সবটা ব্যাখ্যা করে দিচ্ছি। সেটা হচ্ছে মানে আপনি যদি পিটিশন ফাইল করতে চান, অফিস ঘর খোলা থেকে পিটিশন ফাইল করতে পারেন, অনলাইনে সেটা অ্যাকসেপ্ট হতে পারে বা মানে ফিজিক্যালিও ইয়ে করা যায়, মানে ওই অ্যাডভোকেট অন রেকর্ড দিয়ে ফিজিক্যালিও ওটা ইয়ে করা যায়, রেজিস্টার অফ সুপ্রিম কোর্টের কাছে ওটা অ্যাপ্লিকেশনটা করা যায়। কিন্তু যদি ওটা করা হতো তাহলে দেন অ্যান্ড then তিনটে যে মূল কন্টেস্টিং পার্টি আছে তারা ওই ইনফরমেশনটা, মেল ইনফরমেশনটা পেয়ে যেত। তার মানে এখনো পর্যন্ত সেই পিটিশনটা দাখিল করা হয়নি। তবে আমরা যেটা অ্যাপ্রিহেন্ড করেছি সেটা হচ্ছে যে একেবারে ওই শেষ হওয়ার আগের দিনকে রাজ্য সরকার ওই পিটিশনটা নিয়ে যাবে এবং সেটা that two একটা ডিফেক্টিভ পিটিশন। এবার যত এই মানে 14ই জুলাই ওটা খুলবার কথা আছে, মানে সামার ভ্যাকেশন শেষে খুলবার আছে। তাহলে প্রথমে ওদের ওই পিটিশনটা জমা পড়বে, সেটা কি হলো সেটার একটা সিদ্ধান্ত। তারপরে অবশ্যই তিনটে সংগঠনের থেকে ইতিমধ্যেই মানে বিভিন্ন ফেসবুক পেজেতেই জানিয়ে দেওয়া হয়েছে যে তারা প্রত্যেকেই কন্টেম্পট অর্ডার ইয়েতে যাচ্ছে। আমাদের তরফ থেকেও সিদ্ধান্ত হয়েছে যে আমরা কন্টেম্পটের কেসে যাব। প্লাস আমাদের ক্ষেত্রে যারা আমরা অতিরিক্ত একটা সিদ্ধান্ত আমরা অলরেডি প্রেস মারফত জানিয়ে দিয়েছি যে আপনার নবান্নের দিকে আন্দোলনটাকেও ওই দিকে গতিমুখ দেবো এবং ওখানে ধর্ণা হোক, অনশন হোক, যাই কিছু একটা প্রোগ্রাম আমরা যদি এরা ইতিমধ্যে নোটিফিকেশান না করে তাহলে আমরা সেই পথ অবলম্বন করবো, সেই সিদ্ধান্ত হয়েছে। কাজেই আমাদের যেটা সিদ্ধান্ত, এক হচ্ছে রাস্তার আন্দোলনে আমরা নবান্নের দিকে যাচ্ছি, এটা একটা সিদ্ধান্ত যদি নোটিফিকেশান না হয়। প্লাস হচ্ছে আমরা আদালতের কাছে কন্টেম্পট করতে যাবে। তবে সরকারের মূল উদ্দেশ্যটা যেটা মনে হচ্ছে যে এইভাবে যদি ডিলে করতে করতে ইলেকশনটাকে টেনে নিয়ে আসা যায় তাহলে তখন আবার ওই কিছুদিনের জন্য একটা ইয়ে পাওয়া যাবে, মানে ছাড় পাওয়া যাবে ওই ইলেকশনের জন্য। তারপরে কি হবে না হবে দেখা যাবে, এই উদ্দেশ্য নিয়ে সরকার চলছে। এবং ওদের যে এই যে দুটো বিষয়বস্তুকে গুজবকে বাজারে ছেড়ে দিয়েছে, দুটো ভয়ঙ্কর গুজব। এক হচ্ছে মডিফিকেশান পিটিশনের কথাটা, এইটার পেছনে মূল উদ্দেশ্যটা হচ্ছে তার সঙ্গে সাইমালটেনিয়াসলি দেখুন বলছে যে আমরা বাজার থেকে ঋণ নিতে যাচ্ছি। এবার দুটো কিভাবে অঙ্গাঙ্গিভাবে জুড়িয়েছে দেখুন। এই মডিফিকেশান মিটিংটা যদি অ্যাকসেপ্টেড হয় তখন বলবে যে আমরা তো টাকা দেওয়ার জন্য ধারই করেছিলাম, কিন্তু সাবজুডিস আছে কেসটা, কি করে দিই, এই পাঁচটা বাজারে খাওয়ানোর চেষ্টা করবে। আবার জনগণের কাছে খাওয়ানোর চেষ্টা করছে যে দেখো এদের টাকা দিতে দিতে ঋণ নিতে নিতে আমি ফতুর হয়ে গেলাম গো, আমার আর উন্নয়ন করা হবে না। এদিকে যে 7,92,000 কোটি টাকা লোন করেছে, এটা ওটা খেলা মেলা করে পুরোটা অর্থটাকে নষ্ট করেছে, তার হিসাব নেই, কিন্তু আমাদের 4,000 কোটি টাকা লোন নিয়েছে সেইটা প্রচারে আনতে চায়। এই হচ্ছে তার হচ্ছে মূল উদ্দেশ্য। এই উদ্দেশ্যগুলোকে সামনে রেখে যেন তেন প্রকার আবারও কিভাবে ওটাকে ডিলে করা যায়, আবার কি করে আবার ইয়ে করা যায়। তবে আমরা হয়তো অ্যাপ্রিহেন্ড করছি যে এই ধরনের বদমাইশিটা বেশি দিন আর সুপ্রিম কোর্ট সহ্য করবে না, হয়তো এসএলপিটা ইয়ে করে দেবে, কারণ এসএলপিটা খালি হয়ে যাবে।
খারিজ হয়ে যাবে।
তো এসএলপি আমাদের বিচার ব্যবস্থাটা এমনই একটা জটিল প্রক্রিয়া যে এসএলপি খারিজ হয়ে গেলেও ওর কিন্তু টাইম কিল করবার আরও অনেক ইয়ে থাকবে। এসএলপি খারিজ হলে এখানে আদালত অবমাননার ইয়েটা হাইকোর্টে শুরু হবে। এবার আদালত অবমাননা করলে সঙ্গে সঙ্গে ইয়েকে ডেকে পাঠাবে, চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারি। এরা 3-4টে দিন ওই যেমন অনুব্রত হসপিটালে ডেকেতে সিবিআই ডাকলে যেমন আসে না, সেই রকমই ওই চিফ সেক্রেটারি বলবে যে আমি ব্যস্ত আছি, এখন আসতে পারছি না, খুব বাজে ব্যস্ত আছি বলে অনেকগুলো ডেট নেবে। তারপরে যখন যাবে তখন আবার তার একটা হিয়ারিং হবে। এই করে করে যদি ইলেকশন পর্যন্ত টেনে নেওয়া যায় তাহলে পরে এইসব লক্ষ্মীর ভাণ্ডার, এইসব যে সমস্ত ভিক্ষা প্রকল্পগুলো আছে সেই ভিক্ষা প্রকল্পগুলো চালিয়ে দিতে হবে। আর তা না তো যদি এই আমাদের টাকা দিতে হয় তাহলে হয়তো ভিক্ষা প্রকল্পগুলো বন্ধ করতে হবে। সেই মতলবটাকে সামনে রেখেই কিন্তু ওর এখন ফার্স্ট টার্গেট হচ্ছে যে টাকা হয়তো দিতে হতে পারে, কিন্তু আমি যদি ইলেকশন পর্যন্ত মালটাকে টেনে নিয়ে যেতে পারি তাহলে আমার এই ভিক্ষা বিকল্পগুলো চালিয়ে নিয়ে যেতে পারবো, সেটা আমার ভোট ব্যাংকে কাজে দেবে। এই উদ্দেশ্য নিয়েই ও চলছে।
আমার একদম পরিষ্কার প্রশ্ন এই সংগ্রামী যৌথ মঞ্চে যারা এই মুহূর্তে উপস্থিত রয়েছেন তাদের কাছে, যে এই সংগ্রামী যৌথ মঞ্চ তৈরি হয়েছিল, আইনের প্রতি তাদের পূর্ণ সমর্থন রয়েছে, বিশ্বাস রয়েছে, কিন্তু তা সত্ত্বেও সরকারের বিরুদ্ধে যে কোনো আন্দোলন বা যে কোনো দাবি দাওয়া সেটা বাস্তবায়িত বা আদায় করে নেওয়ার জন্য সংগ্রামের প্রয়োজন। সেই সংগ্রাম নবান্ন অভিযান এক কথায় যাকে বলি, সেই নবান্ন অভিযানের কি কি প্রস্তুতি নেওয়া হচ্ছে একবার আপনার কাছ থেকে জানবো।
এখনো দুদিন সময় আছে, আমরা এই দুটো দিন অপেক্ষা করছি। সুপ্রিম কোর্টের অর্ডারকে যদি সরকার মান্যতা না দেয় তাহলে খুব সম্ভব আগামী শনিবারই হয়তো আমাদের সিনিয়র নেতৃত্বরা বসে একটা প্রেস কনফারেন্স করে আমরা ডেটটা অ্যানাউন্স করব। আমরা যেভাবে 880 দিন ধরে আন্দোলন করে চলেছি সরকারের বিভিন্ন দুর্নীতি, আমাদের বকেয়া DA নিয়ে, আমরা যতক্ষণ না আমাদের আন্দোলনের যে মূল যে লক্ষ্য সেই লক্ষ্যে আমরা না পৌঁছাচ্ছি আমাদের আন্দোলন চলবে এবং পরবর্তী ক্ষেত্রে আরও তীব্র থেকে তীব্রতর হবে। সরকারের এই ধাপ্পাবাজি আমরা মানছি না। আমাদের যে সাংবিধানিক যে অধিকার, সেই অধিকারকে সরকারকে মান্যতা দিতে হবে এবং বকেয়া 25% DA, total area 25% DA সরকারকে আগামী দুদিনের মধ্যে ঘোষণা করতে হবে।
যদি না দেওয়া হয় কোনো চেতাবনী দেবেন?
চেতাবনী আমরা অলরেডি এর আগেও বিভিন্ন প্রেস মিডিয়া এবং মাধ্যমকে দিয়ে রেখেছি। যদি আমাদের এই বকেয়া DA সরকার না দেয়, আমরা সংগ্রামী যৌথ মঞ্চ সহ আর যে সমস্ত পিটিশনাররা আছি, যারা আইনের পথে চলেছি, আমরা সকলকে একত্রিত করে আমরা নবান্নমুখী অভিযান করব। সেখানে হয় ধর্ণা, নয় অবস্থান, না বিক্ষোভ, যে কোনো মধ্য দিয়ে সরকারকে জানাতে চাইব যে আপনার এই অন্যায় আমরা মানছি না। পশ্চিমবঙ্গের 10 লক্ষ কর্মচারী পেনশনভোগী, তাদের সাথে যে আপনি এই ব্যবহার করছেন, এই ব্যবহারে আমার জবাব চাই এবং এর নিশান আমরা নিদান চাই।
আচ্ছা, আপনারা তো কর্মরত এই মুহূর্তে, তো কর্মরত যারা রয়েছেন তাদেরকে তো আমি যেটা জানি যে জেনারেল যে আপনার ইয়ে অ্যাকাউন্ট রয়েছে, প্রভিডেন্ট ফান্ডের অ্যাকাউন্ট রয়েছে, সেখানে DA দেওয়ার কথা। তাহলে সরকারের ঘরেই সরকার রাখছে টাকাটা, হুট করে তো তুলে নেওয়ার সম্ভাবনা নেই, তাহলে সমস্যাটা কোথায়?
সে তো জেনে শুনেই সবাই সব নিয়মই জানে। হ্যাঁ, পিএফে তো ট্রান্সফার করা যায়, করতেই পারেন। যদিও আমরা কানাঘুষো শুনছি যে এই 25-এর মধ্যে 80% হয়তো ক্যাশ বা 20% পিএফে দেবে, হ্যাঁ, এরকম শোনা যাচ্ছে। যাক, আমাদের হচ্ছে মূল দাবি হচ্ছে যে 25% যে DA court বলেছেন সেটা যে করেই হোক আগে আমাদের এটা করে দিন, এটাই আমাদের মূল দাবি। সে পিএফে দিলেও দিতে হবে, সেটা আমাদের কি আর না, ক্যাশ দিলে অবশ্যই ভালো।
তাতে আপনাদের কোনো সমস্যা নেই?